তো আমরা এখন নেমে গেছি, আস্তে আস্তে যাচ্ছি, টোটো ধরবো।
A few moments later.
তো হ্যালো বন্ধুরা, আমি শান্তনু। এখন ঘড়ির কাঁটায় বাজে চারটে উনষাট, ঠিক আছে, চারটে উনষাট বাজে। আমরা ঘুম থেকে উঠেছি, আর সুদীপ্তর আসার কথা ছিল চারটে পঞ্চান্ন, ট্রেনটা ধরার কথা ছিল।
অন টাইম চলে এসেছি, এই দুটো এখন রেডি হয়নি, আমি রেডি হয়ে বসে আছি।
ও দেখো সবে মাত্র এসছে, দেখো ট্রেন চারটে পঞ্চান্ন ট্রেন ছিল। তোমরা দেখো কটা বাজে এখন,
তোমরা মানে খাওয়া দেখবে।
পাঁচটা তিন বাজে। মানে মানে এর জন্য ট্রেনটা মিস হয়ে গেল পুরো একদম। আমরা পুরো রেডি হয়ে বসে আছি, এসছে ভাই এখন রেডি হবে।
Hi friends, only for you. আমরা যাচ্ছি Bokkhali.
হ্যাঁ, Bokkhali যাচ্ছি।
আগের বারও গেছিলাম মৌসুমি থেকে Bokkhali, কিন্তু
আগেরবারে বেশি বক খালি হয়নি, এবার দেখি।
হ্যাঁ বক দেখতেই পাইনি একটাও। হ্যাঁ, আসলে ডিটেলসটা হলো আমরা আগের বার গেছিলাম Bokkhali, কিন্তু ওটা অ্যাকচুয়ালি Bokkhali র প্ল্যান ছিল না, ছিল মৌসুমি গেছিলাম, তো ওখান থেকে আসার সময় Bokkhali হয়ে এসেছিলাম। কিন্তু এইবার আমরা একটা প্ল্যান করেছি যেখানে Bokkhali তে আমরা নাইট স্টে করবো।
হ্যাঁ, আর এদিকে দেখে বলবে আগেরবারে তোমাদের বিচের যে মেলাটা বসে দেখাতে পারিনি, তো ওটা এবারে দেখাবো, ঠিক আছে?
হুম আজকে এই ভিডিওতে অ্যাকচুয়ালি Bokkhali র সম্পূর্ণ ডিটেলসটা তোমরা পাবে, ঠিক আছে? আমাদের বয় হাফ প্যান্ট পরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। ট্রেনটা পাবো কিনা জানি না, ট্রেনটা মনে হয় চলে গেছে এই এই জন্য, এই যে এই ছেলেটার জন্য, এই ছেলেটার জন্য।
তোমাদের তো দেখালাম, প্রথম সুদীপ্ত লেট করে ট্রেন চলে গেছে।
এই দেখো এটিএম খুলেছে এখানে, দেখতে পাচ্ছ? একটা ট্রেন ঢুকছে মনে হচ্ছে, এটা কি নামখানা যাবে?
একদিন দেশে খাবো
দেখো সকালবেলা তোমরা এক শালিক দেখো, তোমাদের দিন খারাপ যাক।
কত ভালো করে
এই দেখো ডাব, কিন্তু ডাব আমরা বিচেই খাবো।
ঠিক কাটতে হবে নাকি?
কি হয়েছে, তুই ওরকম পেছনে কেন?
ঠিক কাটতে হবে নাকি?
এই নামখানা লোকাল ঢুকছে। ও আচ্ছা, এ স্টেশন আমাদের বাড়ি থেকে খুবই কাছে, চলেও এলাম। টিকিটটা কাটতে হবে, নামখানা লোকাল। বৃষ্টি বৃষ্টি পড়ছে, গিটারটা নেওয়া মনে লক হয়ে গেল। অ্যাকচুয়ালি গিটার কিন্তু বাজাতে পারে না, না আমিও পারি না, না ও পারে না।
এক টাকা হতো, এই আমার কাছে ষাট টাকা আছে টোটাল।
আমার কাছে টোটাল ষাট টাকা আছে, বুঝলি তো?
হ্যাঁ,
ষাট টাকা আছে টোটাল, ষাট টাকা আছে।
ও ষাট টাকা নিয়ে Bokkhali যাচ্ছে, এটাও একটা বিষয়বস্তু।
এ দেখি দে মানি, মানে একটা দেখি দে ভিডিওতে,
দেখো মানি ব্যাগটা দেখি
দেখি দে দেখি দে।
দেখি,
দেখো ষাট টাকায় তোমরা কি হয় Bokkhali যাবো, অ্যাডভেঞ্চার আগে ট্রেনটা পাবে ষাট টাকা, আর কিছু নেই।
ষাট টাকায় Bokkhali.
না
এই দেখো দেখো দেখো, কাকা ট্রেনটা ধরবে, কাকা কি ট্রেনটা ধরতে পারবে? দেখো ট্রেনটা ওনার স্লো করে দিয়েছে কাকার জন্য, কাকা কিন্তু ছুটছে, কাকা পেয়ে গেছে ট্রেন।
সোনারপুরে ড্রাইভাররা খুব ভালো, দৌড়ে গেলে ট্রেন আসতে পারে,
হ্যাঁ, সোনারপুর অ্যাকচুয়ালি ড্রাইভারটা তো সব স্টেশন থেকেই আসে,
মানে সোনারপুরে এলে ভালো হয়ে যায়।
সোনারপুর হলে ভালো হয়ে যায়।
এই টিকিট কাট, টিকিট কাট, আমার কাছে ষাট টাকা আছে।
এই ছটা এক
দে
টাকাটা দে, টিকিটটা কাটুক।
অনলাইন করে দিচ্ছি।
আরে ভাই আমার কাছে টাকাই নেই, আমার কাছে ষাট টাকা।
তুই তুই দেওয়া টাকাটা আমি তোকে করে দিচ্ছি, অনলাইন করে দিচ্ছি। একশো টাকাটা দে।
যাওয়া না, যাওয়া না, শুধু যাওয়া। একসাথে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ একসাথেই দিয়ে দাও।
স্বপ্নের শহর সোনারপুর,
এইবারে
হাড়ে থাকে নরেন্দ্রপুরে।
এই যে মামা চলে এসছে, হাতে ফোন, মুখে মামা রেগে গেছে প্রচুর। আমাদের এখন সকালে টিফিন চলছে, আমার এখন আসেনি, মুড়ি ঘুগনি। মামা আমাদের দোকান এনেছে, এই দোকানের পেছনে সব রকমের ব্যবস্থা আছে, আসতে পারো। এই যে স্টেশন, ঠিক আছে, এই স্টেশনের পেছন দিকে এই দোকান, সব রকমের ব্যবস্থা আছে।
তো আমরা এখন নেমে গেলাম নামখানা থেকে, আমরা এলাম। তা সে লক্ষ্মীকান্তপুরে কতক্ষণ ছিল ট্রেনটা? লক্ষ্মীকান্তপুরে
লক্ষ্মীকান্তপুরে মিনিমাম
দেড় ঘন্টা, দেড় ঘন্টা দাঁড়ানোর পরে তারপরে আমরা এলাম, তার জন্য দেরি হয়ে গেল। এখন ঘড়ির কাঁটায় তো কটা বাজে, দশটা তেরো বাজে, দশটা তেরো বাজে। এবার আস্তে আস্তে আমরা বেরোবো, বেরিয়ে একটা বাস ধরবো, বাসে করে ডাইরেক্ট Bokkhali গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে।
মামা বলছে টোটো করে যাও।
তো আমরা এখন নেমে গেছি, আস্তে আস্তে যাচ্ছি, টোটো ধরবো। টোটো ধরে মামা বলছে হাফ পয়সা টোটো, হাফ টাকা মামা দেবে, তাহলে আমরা টোটো ধরবো, নাহলে বাসে করে যাবো। আর বাসে আঠাশ টাকা করে নেয়, তোমরা সবাই জানো, ঠিক আছে। সামনে মামাকে দেখি যে মামা আছে, মামা এখন ডিলটা করছে যে ক টাকা নেয় কত না। এদিকে ফটোগ্রাফি সেশন চলছে বড় বড়। নামখানা থেকে আমরা টোটোতে উঠলাম, তো একটা কাকা নামখানা থেকে Bokkhali নিয়ে যায় বললো চল্লিশ টাকা করে।
তিনটে লোক নেবো আর কি, দিলে আমার পঞ্চাশ দিয়ে যাবে।
ঠিক আছে, হ্যাঁ ব্রিজ চলে এসছে, তোমরা দেখিয়ে দাও সৌরভ, ব্রিজটা দেখিয়ে দে। সামনে মামা আছে, যা নাও না এখানে কেউ আসবে। ঠিক আছে,
চেষ্টা করেছে ভাই, কি ভালো যে হয়েছে। আগে এখান থেকে নৌকা করে যেতে হতো, তাই না মামা? আমি যাইনি। নৌকা তো ক্যারিবিয়ানের ওই সিনটার মতো লাগছে।
পার্ট বাই পার্ট করেছিস
বল, পায়ের অফ the ক্যারিবিয়ানের শুটিংটা হয়েছিল এখানে।
ও ভাই,
একটা ফটো তোলা যাবে। এবার ওর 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 থেকে নিয়ে নেবো।
না না সর, তোর গিটার পড়ে যাবে, আমি জানি না।
কপিরাইট আসবে না ভাই। ভাই আমার কাজের প্রতি দেখো ডেডিকেশন। আমরা সবাই আমরা সবাই ছুটি নিয়ে মাইনে কাটিয়ে এলাম, আর এ দেখো এ কাজ করছে, হ্যাঁ ছুটি, তাহলে ওই একদিনের রোজটা খাওয়াবে, এই টাকাটা অ্যাডজাস্টমেন্ট হবে, তাই তো মামা?
একদিনও ছুটি নেওয়া যাবে না।
ঠিক তো?
একদম একদম ঠিক তো মামা।
আমরা কিন্তু ছুটি নিয়ে তো আমরা কোনো রুম টুম আগে থেকে বুক করিনি, আমরা এলাম একটু আগে। আর এটা একটা দেখিয়ে দে, হোটেল মেঘালয় আছে। প্রথম আমরা এই হোটেলে যাচ্ছি, দেখি কত কি দাম বলে, তারপরে এখানে যদি পছন্দের মতো দামে পেয়ে যাই তাহলে নিয়ে নেবো, আর না হলে অন্য জায়গায় যাবো, তোমাদের ভিডিওতে দেখাবো। কেউ নেই? রুম আছে?
এসি নন এসি কি লাগবে? নশো টাকা করে নন এসি স্টার্টিং আছে, আর তেরোশো টাকা করে এসি আছে।
মানে এই লোয়েস্টটাই তো। তো মামা একটা রুম দেখেছে, তো আমরা দেখি রুমটা কেমন কি।
রুম দেখতে গেছে
কেন কি হয়েছে? তো আমরা দেখি কোন রুমটা। তো আমরা এই রুমটা এখন কোনটা, তো আমরা এখন ঢুকছি হোটেল হচ্ছে হোটেল আমন্ত্রণ, হোটেলের নাম। সামনের রুমটা। এই গেটটা খুলছি, একটা রুম প্রথমে আমরা দেখছি কেমন কন্ডিশন। কত বলেছিল এটা আমার? সাড়ে চারশো। তো এটা মোটামুটি সাড়ে চারশো, ঠিকই আছে রুম নাকি? হ্যাঁ, ব্যালকনি কি বলছে?
আর ব্যালকনি কি বলছে? ব্যালকনি উপরে, উপরে
ব্যালকনি ব্যালকনি না একই একই
নাকি তো ব্যালকনি নেবো।
উপরটা
হ্যাঁ আমি বলছি তাই, চলো ওপরটা।
উপরটা উপরটা দেখে আস।
সে এক বিরাট আয়োজন। আমরা এখন চান করতে যাচ্ছি। ওদিকে আমার আসছে দেখো, ওইদিকে ওইদিকে ভিউ দেখো,
নামার জায়গা নেই।
ভিউ গাইস। এ বাবা ভাই একটু খুলতে হবে। এই এসি চালিয়ে চলে যাচ্ছিস?
হ্যাঁ তো কি জানলা বন্ধ হয়।
হ্যাঁ আজও মামা।
হ্যাঁ কি সিঁড়ি দিয়ে নামছি আমি, দেখা সর সর এক করে। এ সিঁড়ি নামছি, দেখি এদিকে
দেখি দেখি কই দেখি, ঠিক আছে একদম নেমে গেছে ভাই।
এই চাবিটা
আবারও আমরা Bokkhali র বিচে, সেই বিচ, সেই আমরা চারজন, সেই মজা,
শুধু ডেটটা পাল্টে গেছে।
শুধু ডেটটা আলাদা। আর আমরা খুবই ভালো একটা রুম পেয়েছি। অ্যাকচুয়ালি নন এসি ছিল, এসিও ছিল, কিন্তু নন এসি বলছিল যে কত টাকা বলছিল, চারশো টাকা।
হ্যাঁ চারশো কুড়ি।
হ্যাঁ নন এসি চারশো টাকা বলছিল। তা আমরা চারজন ছিলাম, পার হেড একশো টাকা করে পড়তো। কিন্তু এসি রুম বলছে যে হাজার পঞ্চাশ টাকা। এবার ওটা ডিসকাউন্ট পঞ্চাশ টাকা করে হাজার টাকায় আমরা এসি রুম নিয়ে নিয়েছি।
হ্যাঁ আমাদের রুমটা তোমাদের দেখিয়ে দেবো ভিডিওতে।
হ্যাঁ রুমটা ভালো, খারাপ না। আর এই গরমের মধ্যে এসি না নিলে মুশকিলেই পড়তাম, তাই জন্য এসি রুমই নিয়েছি। তো আমাদের বামনা আবার খুবই মজা পাচ্ছে। কোন মিষ্টি খাবি?
এই মিষ্টিটা খাবো একটা করে। এই তুমি খাও না ভিডিও, এই মিষ্টি খাবো একটা করে, আমি মিষ্টি খাবো একটা করে।
ঠিক আছে, তুই তুইও ঠিক আছে, নে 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 তাহলে একটা করে নিয়ে নে।
আমি আলাদা আলাদা
ভাই এখন মিষ্টি খাবে, প্রচুর মিষ্টি খাবে।
একটা গজা দাও, চারটে গজা আর চারটে।
এই চা এই আমরা Bokkhali র বিচে চলে এসেছি। আর কিছুক্ষণ পর জল থই থই।
দাদা খাওয়া দাওয়া করতে আসছে। না ভাই সেই বিশটা।
মামার সোয়াগটা দেখেছো? অলসো
এ আমার একটা ভিডিও বানিয়ে দিই তো, ভিডিও আমি হাঁটবো।
কি বানিয়ে দেবো তোর ভিডিও বানিয়ে দেবো, পয়সা লাগবে। বিচে একটা ক্যামেরাম্যান আনতে গেলে কত টাকা লাগে জানিস? ফ্রিতে আমি কোনো কিছু করি না। হ্যাঁ আবার কি হাসছিস তুই? আমি আমার এনার্জি লস করার ফটো তুলে দেবো, টাকা নেবো না। আমার হোটেল ভাড়া দিয়ে দিস তো।
বলো
জলটা খুবই দূরে।
চকে আগে ছুটে আগে যেতে পারে তো।
মা চুটকি দেখাচ্ছিস তুই শান্তনুকে? তুই জানিস শান্তনু এখনই করবে? দেখেছিস? দেখ দেখ, আমরা বিচে চলে এসেছি, বিরাট বিচ। ডাব খেতে ইচ্ছে হচ্ছে কিন্তু পয়সা নেই। চোরাবালি আছে কি?
আরে ভিডিওটা কর বল, পঞ্চাশ টাকা একশো টাকা এখানে ফটো তোলা যাবে
দাদা না বালি
কি?
ভালো করে। তো সৌরভ এখন ফটো তুলে দিচ্ছে এখন এরকম কাপেলকে, কারণ ও একটা নিজেই কাপেল, ও দেখতে ভালো লাগে। এটা যদি সময় ঠিক আছে। তো এখন আছি চারিদিকে ভিউটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি ঘুরে ঘুরে। এইটা দেখো চারিদিকে ভিউ, লোকজন চান করছে।
ওয়াও ওয়াও, চারিদিকে কত ওয়াও। এই এই পড়ে গেল। আর মেরেছে।
একেবারে মনে হচ্ছে জুতো খুলে গেছে। এ এইদিকে দেখা, সেলফি দেখা। তো তোমরা দেখো আমরা এখন জলে নেমেছি, এনজয় করছি, প্রচুর এনজয় করবো।
ইঞ্জিনটা শুরু কর, তারপর তো করবি।
আহ এনজয়। কি রে ভাই, এটা এটা পেরিয়ে আমার যেটা ওই দিক জল ভালো লাগছে না। চাচি ধরে ধরে যায়
দৌড়ে যাবো যেতে আমার জুতো খুলতে হবে, দৌড়াতে গেলে আমার জুতো খুলতে হবে।
অনেকটা দূর বাংলা।
খুলবো জুতো? জুতো খুলবো?
এক মিনিট এক মিনিট, ওটা ক্যামেরা অফ কর দেখি।
এই তো, এই তিন বন্ধু ছোট, আমি আগে যাই। ও ফ্রেমে আয় সবাই, আমার থেকে আগে না ফ্রেমে আসবি। চলে যাচ্ছে, চলে গেল, চলে গেল, চলে গেল। ও সেই আওয়াজ। মা বলছে এখানে লস অ্যাঞ্জেলিস হবে।
জোয়ার আসছে ভাই, ওই দিকটা ভরে যাচ্ছে, তাতেই চ। দেখেছো?
আঙুল তো
ধরা হয়েছে, একটা হাতে উঠছে।
এটা কি মাছ বুঝতে পারছি না।
এই দেখো মাছ এসছে, ঠিক আছে।
ফোনটা জলে জল করে দিল।
আবার ধরে আসি। এই মাছুরে আমরা আমি বেশি নামিনি, অল্প নেমে চলে এসেছি। সৌরভ আর ওর মামা আছে, জল কিন্তু আস্তে আস্তে বাড়ছে। ওদেরকে একবার বললাম, ওরা উঠলো না, দেখি আর একবার না উঠলে গিয়ে ডেকে আনতে হবে। কারণ এই দিকটা দেখা সুদীপ্ত, পুরো চারিদিকটা চর আছে, মাঝখানটা উঁচু। তো যদি হচ্ছে জোয়ার আসে, যদি জোয়ার আসে তাহলে মাঝখানটা একটু উঁচু থাকবে, চারিদিক পুরো ঢেউ হয়ে যাবে।
জল বেড়ে যাচ্ছে তাড়াতাড়ি। কি করছে দেখ।
এটা হলো ওই দিন সন্ধেবেলার Bokkhali মেলের ভিডিও। আমাদের কিছু টেকনিক্যাল কারণে আমরা ভিডিও তারপরে আর শ্যুট করতে পারিনি, আমি কিছু ক্লিপ দিয়ে দিলাম। দেখো নদীর দিকে চেয়ার নিয়ে বসে আছে সবাই। তারপর আমরা কিছু ছবি তুলেছিলাম জলে নেমে। আমরা স্নান করার পরে মাছ ভাত খেয়েছিলাম, একশো থেকে দেড়শো টাকার মধ্যে সবাই খেয়ে নিয়েছিল। ওগুলো তুলতে পারিনি আমরা কিছু টেকনিক্যাল কারণের জন্য। আর এগুলো দেখো তোমরা, Bokkhali মেলে বিভিন্ন রকম মাছ, কাঁকড়া, বিভিন্ন রকম নদীর মাছ তোমরা পাবে। এগুলো বললে ওরা ভেজে দেবে। অক্টোপাসও ছিল, বিভিন্ন রকমের মাছ ছিল। তো যাই হোক, আর এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। তো ওই দিনই আমরা বাড়ি চলে এসেছিলাম, আর কিছু ক্লিপ আমরা নিতে পারিনি। এটা আমরা ট্রেনে করে বাড়ি ফিরছি, আর যে যার কাছ থেকে টাকা পায় তাকে ফেরত দিয়ে দিচ্ছে প্রমাণসহ।
এই বলছি, এবার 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 নে, দেখা মামাকে দেখায়, মামা টাকা চলে গেছে।
তো এখানে সৌরভের মামা একটু রেগে আছে, কারণ ওর সাথে ইয়ার্কি মারছিলাম, ওর টাকা ছেড়ে বাকি সবার টাকাই আমরা মিটিয়ে দিয়েছিলাম। তো ওখানে দেখতেই পাচ্ছ তোমরা।
চল।
তো আমরা সোনারপুরে নেমেছিলাম, নেমে এখন ঘড়ির কাঁটায় বাজে পাঁচটা। নামখানা থেকে ডাইরেক্ট আমরা ট্রেন ধরে চলে এসেছি সোনারপুর। আমাদের ক্যামেরাটা খারাপ হয়ে যাওয়ার কারণে আমরা আর এটা করতে পারিনি।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
না, আমাদের মাইক আমাদের মাইকটা খারাপ হয়ে গেছিলো বলে একটা ইনসিডেন্ট ইনসিডেন্ট ঘটে গেছিলো বলে তো আমরা ওটা কন্টিনিউ করতে পারিনি।
আমার চশমাটা মনে হচ্ছে ফেলে এসছে।
আর আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
চশমাটা।
সোনারপুর নেমে গেছি, এবার আমরা বাড়ি যাব। সৌরভ সুদীপ্ত নিতে এসছে। তারপরে দুপুর বারোটা আঠাশ নামখানা থেকে ট্রেনটা ছাড়ে শিয়ালদার উদ্দেশ্যে। তো সেই ট্রেনে করে আমরা সোনারপুর নামলাম, নেমে মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটা আমি আমরা এখানেই শেষ করছি, পরের ব্লগে তোমাদের সাথে দেখা হবে।